আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশি স্কিন ব্র্যান্ডের ডেইলি জেল ময়েশ্চারাইজার, যেটাতে আছে নায়াসিনামাইড অ্যান্ড গ্রিন টি। যেহেতু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়ে যাবেন এটা থেকে। আর যেহেতু এটা বাংলাদেশি ব্র্যান্ড, সেহেতু এটাতে এটার দাম খুবই কম অন্যান্য জাপানিজ তারপরে হচ্ছে কোরিয়ান ময়েশ্চারাইজারের তুলনায়। তো এটার দাম যেহেতু কম, তো আমি ভাবলাম এটা একবার ইউজ করি। আর আমার স্কিন হচ্ছে একদম কি বলবো কম্বিনেশন আর খুব খুব অ্যাকনি প্রোন স্কিন। তো প্যাকেট থেকে বের করার পর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মনে হয় যে এটা কাঁচের কন্টেইনার, বাট আসলে না, এটা হচ্ছে একটা প্লাস্টিকের কন্টেইনার করে আসে। তো এটা যদি এখন আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা বিভিন্ন প্রোটেকশন দিয়ে আসে। যেমন এটার হচ্ছে মধ্যে আরেকটা লেয়ার প্রোটেকশন দেওয়া থাকে, প্লাস্টিকের একটা ঢাকনার মতন থাকে উপরে, তো সেটা আপনারা চাইলে রাখতেও পারেন, ফেলেও দিতে পারেন। আর এটা হচ্ছে এত লাইট ওয়েট, এত কি বলবো কুইক অ্যাবজর্বিং ময়েশ্চারাইজার আমি জীবনেও দেখিনি। আমি জীবনেও কখনো আমি এতগুলো জাপানিজ কোরিয়ান ময়েশ্চারাইজার ইউজ করেছি, বাট এটার মতো এতটা ফাস্ট অ্যাবজর্বিং ময়েশ্চারাইজার আমি কখনোই দেখিনি। এটা দেওয়ার সাথে সাথে 10 সেকেন্ডের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আপনারা এটা দেখলেই বুঝতে পারছেন এটা এতটা লাইট ওয়েট। আমি যখন এটা পারচেজ করি তার আগে আমি এটা অনেক রিভিউ খুঁজি, বাট পাই না ইউটিউবে। তো আমি ভাবলাম তো এটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের অনেক উপকার হবে। আর এটা আমার স্কিনে ঠিক কেমন লেগেছে বা ব্রেকআউটস কি হয়েছে কিনা এটা সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, তাহলে আমার সকল প্রোডাক্টসের আমি এভাবে রিভিউ দিতে খুব উৎসাহিত হব আর কি। তো আর কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে ভিডিওগুলো আমি একদম অনেস্ট রিভিউ দিই, যদি মনে হয় যে রিভিউগুলো আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন। তারপরে এরপরে আমি হচ্ছে গিয়ে আমার আরো প্রোডাক্টসের রিভিউগুলো শেয়ার করব, আর সব অনেস্ট রিভিউ। সো যেটা বলতেছিলাম, আপনারা যদি